তো আমি খালি পাট ঝাড়ে ঝাড়ে বোঝা হানজে থেকে আর আব্বা খালি এক মূর্তি থেকে বোঝা কিনা বাইন্দা বাইন্দা আইতেছে। তো যে পোলা নিজের বাপের কষ্ট নিজের চোখ দিয়ে দেখে হে পোলা কোনো দিনও খারাপ হয় না। তো আজকে কিন্তু বেহানা সকালে থেকে পাট বান্ধা ধরছি, আর মোটামুটি দশ পনেরো মিনিট মান বানলে কিন্তু বান্ধা শেষ হয়ে যাবো গা। তো আব্বা আগে যেটি কাটছাল এটি ব্যাগটি আজকে জাগদার নাকবো। তো অলরেডি কিন্তু বান্ধা সান্দা শেষ, এখন যাবে নিচে একটা মোষের গাড়ি বুকাল। আর যে রোদ দিছে আজকে মনে করেন যে চান্দি টান্দি গরম হয়ে গেছে গা রোদে। এই যে সিধা দেখেন এই শালার কাম দেন কাগজ দেন দমসা ক্ষেত্রে গোষ্ঠী মারতাছে, মানে এই এম্বুরদে এত ঘাস তাতে হে দমসা পাতা খাইবার নিছে। আমি বেহান থেকে পাট জারি আর এই হালার ফেলে লক্ষ্য রাখছি, মানে এই শালা আজকে যেটা একটা কাণ্ড কারখানা করছে, আজকে হারাটা দিন ওই জম্বুরের সাইডে একটা ছাগল দেখতেছেন, ওই ছাগলটার পাশে পাশে ঘুরছে। তার মানে বেহান থেকে হ্যাঁ ওই ছাগলটার পাশে পাশে ঘুরবার নইছে। তার মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে এই বেহান থেকে ওটার পাশে পাশে ঘুরলো, এখন খিদা নাকছে, এই যে কাগজ আনি দমসা ক্ষেতের গোষ্ঠী মারতাছে। তো এই চরেও কিন্তু রাইজের পাড়া আছে, আর এটা আমি ফার্স্ট টাইম দেখলাম চরে রাইজের পাড়া। ইয়ার আগে কিন্তু খালি আমি উত্তর পাড়ি দেখছিলাম। ছাগলের পাড়া যেন তেন আঙ্গো গরুর বন রোদে মাথা ছাতা নষ্ট হয়ে গেছে গা। তার মানে ক্ষেত দিয়ে তো ঘাস থুয়া আগলা দিছি, সেই গরু হেনে পাড়ের পাতা খেয়ে নিছে দেখেন ক্ষেতের মধ্যে। তো মোষের গাড়ি আইতে বলে দেরি হবো, সেই জন্য আঙ্গো ঘরের পাশে একটা ছোটো মোটো নদী আছে, আর হেস তাইলাম একটা জাল পাত পার নিগা। আর আহেনে দেখি পুপ পাড়ার চাষিরা তো মাছ টাছ আইতে একদম বিদিক ইচ্ছা করতেছে, তার মানে খালি বড় বড় পিয়ালি ধরতেছে আইতে। তো তারপরে এখানে দেখি গাড়ি কিন্তু খেতে আহে পড়ছে, আর অলরেডি কিন্তু দুই গাড়ি নিয়ে নামাইছে। তো আব্বা হেডি সেটা যা খান যাইতেছে, আর আমি সেটা একলা একলা মনে করেন যে গাড়িটা বুঝাই দিয়ে দিতেছে। তো এখানে পাটের বোঝা দেখতে মনে হইতেছে খুবই পাতলা, কিন্তু যে এখানে বোঝা টোজা টানছে হে দিশা পায়, মানে নারী বুড়ি হুদ্দে বিষ হয়ে যায় সেটা। আর এখানে পাটের বোঝা কিন্তু ভাইবেন না যে পাতলা। তো এটাই লাস্ট গাড়ি যেটি ঝাড়ছিলাম সেটি কিন্তু আজকে নেওয়া শেষ হয়ে যাবো গা তাই। তো এখন এটি ব্যাগটি নিয়ে নিয়ে কিন্তু জাগদার নাকবো। তো খেতে থেকে মোটামুটি এক দেড় কিলোমিটার ফাঁকে নিয়ে যায় কিন্তু পাটগুনা জাগদার নাকতাছে। তো এই যে আমার এম্বুরা সাইড দিয়ে কিন্তু দেখতাছেন একটা ছোটো মোটো নদীর নাগাল আছে, কিন্তু এটার মধ্যে পানি সানি কম, ওই জন্য আর কি এসটা জাগ দিম না আমরা, কিন্তু আর অল্প ফাঁকে নিয়ে জাগ দিম। বাই the আজকের ব্লগটা এ পর্যন্তই শেষ।